ऐसे ही एक लड़का है जो कि आजकल सोशल मीडिया पे बहुत वायरल हुआ है।
अच्छा।
और मैं भी उसका फैन हूँ। मैं चाहूंगा कि मैं सबसे मिलवाऊं उसको।
जी प्लीज मिल तो लेंगे, लेकिन एक वीडियो भी है जो मैं आपको दिखाना चाहता हूँ, आइए देखते हैं।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
আমি স্যার ম্যাডাম ভব ঘুরে বেড়াই, আমার নাম নিতাই বাউল।
जानते हैं, सब जानते हैं विनीत। कहाँ से आप?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতার নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আজকে আপনাদের সামনে এই আইডল মঞ্চে।
वाह, आहा, इतनी खूबसूरत जगह जहाँ बर्फ पड़ती है, जन्नत से आए हैं आप।
क्या करते हैं आप वहाँ?
আমি স্যার ম্যাডাম এখানে ওখানে ঘুরে বেড়াই, রাস্তাঘাটে ঘুরে বেড়াই, কেননা আমার ঘর সংসার একটা সময় সবই ছিল, কিন্তু আমি যখন বুঝতে পারলাম যে এই জীবনের অর্থ কি, তারপর থেকে আমি আর সংসার করি না, পুরো সংসার ত্যাগ করে দিয়ে এখন আমি এখানে ওখানে ঘুরে বেড়াই, রাস্তাঘাটে বাউল গান করি, এভাবেই আমি চলি, আর তেমন কিছুই আমি করি না।
Are you serious? गाना सीखे हो?
গান আমি শিখি না, আমি কখনোই গান শিখিনি, কিন্তু আমরা মানে আমি যার সঙ্গে থাকি সেই গুরুর সঙ্গে, সেই গুরুর কাছে কিছু ওই দু চারটে লাইন আমি একটু শুনেছিলাম, সেভাবেই স্যার ম্যাডাম সেই আশাতেই আজকে আমি এত বড় আইডল মঞ্চে এসেছি আপনাদের সামনে, কিন্তু তা গান আমি তেমন কোনো কিছুই শিখিনি।
अच्छा, ये पोटली में क्या है?
আমার এই পুটলিতে স্যার ম্যাডাম তেমন কিছুই নেই, আমার ওই ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি এই পুটলিতে আছে, আর কিছু ছেঁড়া জামা কাপড় আছে যেটা আমি সবসময় পরে থাকি। নেহাত আজকে আপনাদের সামনে এসেছি একটা ভালো এই যে সুন্দর জামা কাপড় পরে, কেননা সব জায়গায় তো আর ছেঁড়া জিনিস পরে ঘুরে বেড়ানো যায় না, আর যাওয়াও যায় না। আপনারা এত সম্মানীয় ব্যক্তি, আপনাদের সামনে আজকে আমি এই এত বড় আইডল মঞ্চে এসেছি, সেই জন্য আজকে আমি একটু ভালো জামা কাপড় পরে এসেছি। আর এর মধ্যে কিছু ছেঁড়া জামা কাপড় আছে, আর কিছু শুকনো খাবার আছে, রুটি এই ধরনেরই। আমি যেটা নিয়ে এসেছি সে অনেক দূর থেকে, সেই কলকাতার থেকে আজকে সঙ্গে করে নিয়ে এসেছি, কেননা আমি বাইরের খাবার তেমন খাই না। আর এর মধ্যে কিছুই নেই, একজন ভিখারির ইয়েতে আর কি থাকবে বলুন, আর তেমন কিছুই নেই।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप यहाँ क्या करने आए?
আজকে স্যার ম্যাডাম আপনাদের সামনে এসেছি এমন একটি গান গাইতে, যেই গানটির সঙ্গে আমাদের জীবনের পুরো মিল আছে।
अरे
কিন্তু এই গানটি একমাত্র সত্য, মানে গানটার যে লাইনটা আছে যে মরণ যদি আমাদের আসে কিন্তু আমাদের সবার কিন্তু পাড়ি দিতে হবে, সেটা কারোর জন্যই থেমে থাকে না। এই ধরনের একটি গান আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো তার আগে আমি আপনাদের ছোট্ট করে কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
একটা সময় স্যার ম্যাডাম আমার পুরো পরিবার ছিল, বাবা ছিল, মা ছিল, এমনকি আমি বিয়েও করেছিলাম, আমার স্ত্রী ছিলেন, আমার সন্তানরাও রয়েছে, এখনো রয়েছে। কিন্তু আমি যখন বুঝলাম যে এই জীবনের মানে কিছুই না, এই জীবন আমাদের ভগবানের দান, ভগবানের যে আমাদের এত সুন্দর একটি জীবন দিয়েছে, কিন্তু এই জীবন পেয়ে আমরা তেমন কোনো কাজই করি না। শুধু কি করি, মানুষের সঙ্গে ঝগড়া অশান্তি করি, মারামারি করি, গন্ডগোল ঝগড়া এইসব করি, আর তেমন কিছুই করি না। একটা মানুষের যে ভালো করব সেটা আমরা কখনোই চাই না।
सही बात है।
क्या बात।
তাই যেদিন থেকে বুঝলাম যে এই জীবনে আমাদের কিচ্ছু নেই, কেউ আমাদের আপন না, সে বাবা বলো, মা বলো, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, কেউই আমাদের আপন না। সেই দিন থেকেই স্যার ম্যাডাম আমি এই রাস্তাঘাটে বেরিয়ে পড়ি এবং ঘুরে ঘুরে মানুষের সামনে যা হোক ভিক্ষা করে হোক, দুটো লাইন গান গেয়ে হোক, আমি ভিক্ষা করেই চলি।
मुझे
এখন তো স্যার ম্যাডাম আমরা দেখতে পাই যে সামান্য বাড়ি গাড়ি সম্পত্তির জন্য ভাই ভাইকে খুন করে ফেলে, বাবা মাকে ঘর থেকে তাড়িয়ে দেয় ছেলেরা, কিছু সম্পত্তির জন্য, কিছু টাকা পয়সার জন্য মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। কত ভাই বোন বাবা মার সঙ্গে অনেক ছেলেরা বা যাই যেই হোক, শুধু যে ছেলেদের দোষ মেয়েদের দোষ সেটাও না, বাবা মাদেরও দোষ থাকে, কথাই বলে না কিছু সম্পত্তির জন্য।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কিন্তু একটিবার তাদের ভেবে দেখতে হবে যে আমরা যখন এই দুই চোখ বন্ধ করব সেদিন তো আমাদের সঙ্গে কিচ্ছু যাবে না। আমরা যখন ওই শ্মশানে যাব সেদিন আমাদের সঙ্গে কিন্তু আমাদের বাড়ি বলো, গাড়ি বলো, ধন সম্পদ, টাকা পয়সা, সোনা গয়না যা আছে আমাদের সঙ্গে কিচ্ছু দেবে না। এক টুকরো বস্ত্র দেবে, সেটাও সঙ্গে যাবে না, সেটাও পরে থাকবে। শুধু আমাদের সঙ্গে যাবে আমরা কি কর্ম করলাম, কি ভালো কর্ম করলাম, কি খারাপ কর্ম করলাম, আমাদের পাপ ও পুণ্যের ফল কিন্তু আমাদের সঙ্গে যাবে, এছাড়া কিন্তু আমাদের কিচ্ছু সঙ্গে যাবে না। তাহলে এই যে মানুষকে আমরা এত হয়রানি করাই, এত মারধর ঝগড়া অশান্তি করি কিছু সামান্য পয়সার জন্য, কিছু গাড়ি বাড়ি সম্পত্তির জন্য কত খারাপ খারাপ কাজ আমরা করে থাকি।
এসব করা তো আমাদের মোটেও ঠিক না।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
তাই আমাদের সবসময় একটি কথা মনে রাখতে হবে যে শেষ বয়সে কিন্তু শেষ কাল যে যখন আমাদের, সেটা আমাদের আজকেও হতে পারে, কালকেও হতে পারে বা এক্ষুনি হতে পারে। এটুকু আমাদের মনে রাখতে হবে যে আজকে যদি আমরা মরে যাই, কালকে কিন্তু কেউ আমাদের মনে রাখবে না। অতএব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, যাতে তারা আমরা মরার পর আমাদেরকে আমাদের নাম স্মরণ করে, আমাদেরকে মনে রাখে। সেই জন্য তাহলে হয়তো আমরা মরে গেলেও শান্তি পাবো যে না, মানুষের মধ্যে আমরা মানুষের হৃদয়ে বেঁচে আছি। তাই এমন কাজ করুন, মানুষকে সাহায্য করুন। আর কি বলবো বলুন স্যার ম্যাডাম, অনেক কথাই তো বললাম, আর তেমন কিছু বলার ভাষা আমার কাছে নেই। তাই স্যার ম্যাডাম, অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা সবাই আমাকে একটু সাহায্য করবেন যেন আমি সবার মাঝে এইভাবেই কিছু ছোট করে গান উপহার দিতে পারি। জানি না কেমন গাইবো, কিন্তু চেষ্টা করবো একটু আপনাদের সামনে ভালো পরিবেশন করার।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই একটু আশীর্বাদ করলেই আমি হয়তো সবার মাঝেই সব এইসব গান, এই ধরনের কথা আমি ছড়িয়ে দিতে পারবো।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
আর আমার এই কথার মাঝখানে অথবা গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে, আমাকে কিন্তু নিজের ছোট ভাই বা সন্তান ভেবে ক্ষমা করে দেবেন। এইটুকুই আপনাদের কাছে চাওয়া। আর আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
শ্মশান বাড়ি সবার পারি, দিতে হবে পরে রবে ঘর বাড়ি, হিসেবে দিবি কারে রে মন, হিসেবে দিবি কারে।
পরে রবে ঘর বাড়ি হিসেবে দিবি কারে, পরে রবে ঘর বাড়ি হিসেবে দিবি কারে। শ্মশান বাড়ি সবার বাড়ি দিতে হবে রে। যুগ যুগান্তর আসে মানুষ কোথায় চলে যায়, কান্না হাসির খেলা ঘরে আগুনে পোড়া। যুগ যুগান্তর আসে মানুষ কোথায় চলে যায়, কান্না হাসির খেলা ঘরে আগুনে পোড়া। সব রেখে যাই চাওয়া পাওয়া এ জীবনের তরে, সব রেখে যাই চাওয়া পাওয়া এ জীবনের তরে। পরে রবে এ ঘর বাড়ি হিসেবে দিবি কারে, পরে রবে এ ঘর বাড়ি হিসেবে দিবি কারে।
ধনী গরিব রাজা প্রজা পাবে একই সাজা, ভব পারের একই বিধান, একই রকম মজা। ধনী গরিব রাজা প্রজা পাবে একই সাজা, ভব পারের একই বিধান, একই রকম মজা। আমি ভেবে না পাই একই নিয়ম এ জগৎ সংসারে, ভেবে না পাই একই নিয়ম এ জগৎ সংসারে। পরে রবে এ ঘর বাড়ি হিসেবে দিবি কারে রে মন, হিসেবে দিবি কারে। পরে রবে এ ঘর বাড়ি হিসেবে দিবি কারে। শ্মশান বাড়ি সবার বাড়ি দিতে হবে রে, পরে রবে এ ঘরে বাড়ি হিসেবে দিবি কারে রে মন, পরে রবে এ ঘরে বাড়ি হিসেবে দিবি কারে রে মন, পরে রবে এ ঘরে বাড়ি হিসেবে দিবি কারে। শ্মশান বাড়ি সবার বাড়ি দিতে হবে।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
HR आपकी यस है?
मेरी तो बिल्कुल यस है।
Anuji?
Thank you, thank you sir.
Yes.
मेरी तो जबरदस्त।